বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধেবেলায় তুলসী তলায় পুঁতে দিন কয়েকটি জিনিস। আপনার বাড়ির বাস্তুদোষ ঠিক হবে। মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদে আপনার জীবন থেকে সমস্ত সমস্যার সমাধান হবে। আপনার জীবনে যদি বাধা এসে থাকে তাও দূরীভূত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বৈশাখী পূর্ণিমা। যদিও এই পূর্ণিমাটি জ্যৈষ্ঠ মাসে পড়ছে, তবুও এই পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা নামে পরিচিত এবং এই বৈশাখী পূর্ণিমা আরও একটি কারণে গুরুত্বপূর্ণ, কারণ এই বৈশাখী পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত। আর এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা সন্ধেবেলায় তুলসী গাছের নিচে কয়েকটি জিনিস যদি ভক্তি ভরে মাটিতে পুঁতে দিতে পারেন, আপনার বাড়ির যদি বাস্তুদোষ থেকে থাকে তাহলে সেটি দূরীভূত হবে এবং আপনার জীবনে যদি সমস্যা থেকে থাকে, কোনো রকম আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাহলে সমস্ত কিছু দূরীভূত হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্য কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির রয়েছে বিশেষ গুরুত্ব। প্রতি মাসের শুক্লপক্ষের চতুর্দশীর পরের দিন পালন করা হয় পূর্ণিমা। আর বৈশাখ মাসের পূর্ণিমা তিথিকে বলা হয় বুদ্ধ পূর্ণিমা। এই বছর বৈশাখ মাসে যে পূর্ণিমা পড়েছিল তা চৈত্র পূর্ণিমা হিসেবে পালিত হয়েছে এবং জ্যৈষ্ঠ মাসে যে পূর্ণিমাটি পড়েছে তা বৈশাখী পূর্ণিমা হিসেবে পালন করা হবে। হিন্দু শাস্ত্র অনুসারে বৈশাখী পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন ভগবান বুদ্ধ। তাই প্রতি বছর বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় বুদ্ধ জয়ন্তী। এই দিনে পুজো করা হয় ভগবান বুদ্ধের। চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই এই বছর বুদ্ধ পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এই বছর বৈশাখ পূর্ণিমা অথবা বুদ্ধ পূর্ণিমা শুরু হবে 11ই মে রাত 8টা 1 মিনিট থেকে এবং এটি স্থায়ী হবে 12ই মে রাত 10টা 25 মিনিট পর্যন্ত। তাই সনাতন ধর্মে সূর্যোদয় থেকে তারিখ গণনা করা হয়, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা পালিত হবে 12ই মে। হিন্দু ধর্মে একাদশী, পূর্ণিমা ও অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পাশাপাশি গৌতম বুদ্ধের আরাধনা করলেও সুফল পাওয়া যায়। একদিকে ব্যক্তির জীবনে ধন ধান্যে ভরে যায়, অন্যদিকে মানসিক শান্তি ও সুখ লাভ করা সম্ভব হয়। শাস্ত্রমতে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে কিছু সহজ উপায় করলে আপনার জীবনে কখনো দারিদ্রতা আসবে না, পাশাপাশি আপনার পারিবারিক কলহ সমাপ্ত হবে। তাহলে এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা কোন কাজটি করবেন, চলুন জেনে নিই। বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধেবেলায় আপনারা তুলসী গাছের নিচে পুঁতে দেবেন কয়েকটি জিনিস। কিভাবে পুঁতবেন সমস্ত কিছুই চলুন জেনে নিই। তুলসী বা বৃন্দা হল হিন্দু বিশ্বাসের পবিত্র উদ্ভিদ। হিন্দুরা একে তুলসী দেবীর পার্থিব প্রকাশ বলে মনে করেন। তাকে মা লক্ষ্মীর অবতার এবং ভগবান বিষ্ণুর সহধর্মিণী হিসেবে বিবেচনা করা হয়। অন্যান্য কিংবদন্তিতে তাকে বৃন্দা বলা হয়ে থাকে। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র ও শুভ মনে করা হয়। সেই কারণে গৃহস্থ বাড়িতে তুলসী গাছ রাখা হয় এবং তা প্রতিদিন পুজো করা হয়। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছে বলা হয় মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের বাস। সেই কারণে তুলসী গাছকে গৃহস্থে রেখে প্রতিদিন এর পুজো করার বিধি আছে। প্রতিদিন ভক্তিভরে তুলসী গাছের পুজো করলে মা লক্ষ্মী যেমন খুশি হন, তার সাথে সাথে ভগবান বিষ্ণুও তুষ্ট হন এবং আশীর্বাদ বর্ষিত করেন। ধর্মীয় দিক থেকে তুলসী গাছের যেমন বিশেষ মাহাত্ম্য রয়েছে, তেমনি বৈদিক জ্যোতিষেও তুলসী গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী গাছের গোড়ায় যদি আপনি এই বুদ্ধ পূর্ণিমার দিনে কয়েকটি জিনিস পুঁতে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার উপর সদয় হবেন এবং প্রীত হবেন সম্পদের দেবতা কুবের। মনে করা হয় এই উপায়টি করলে কুবের দেবতা নিজের সম্পদের ভাণ্ডার খুলে দেন সেই ব্যক্তির জন্য।
তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই যে কিভাবে আপনি এই উপায়টি করবেন। বুদ্ধ পূর্ণিমা যেহেতু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, তাই এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং সকালে ঘুম থেকে ওঠার পর আপনার ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে দেখবেন কোথাও যেন কোনো রকম নোংরা আবর্জনা না থাকে। এরপর আপনারা স্নান সম্পন্ন করবেন। কোনো পুণ্য নদীতে স্নান করা এই দিন অত্যন্ত শুভ। যদি সেটা সম্ভব হয় করবেন, আর যদি না সম্ভব হয় বাড়িতে স্নানের পর আপনারা গঙ্গা জল মাথায় ছিটিয়েও নিতে পারেন, অথবা স্নানের জলের মধ্যে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করে নিতে পারেন। এরপর স্নান সারার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ঠাকুর ঘরে যাবেন এবং আপনার ঠাকুর ঘরের যে সমস্ত দেবতা রয়েছে তাদের সকলের পুজো করবেন এবং ভগবান শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো করবেন। ঘট বসিয়ে পুজো করবেন এবং ভোগ দেবেন। ভগবান শ্রী নারায়ণকে সিন্নি ভোগ দিতে পারেন এবং মা লক্ষ্মীকে পায়েসের ভোগ দিতে পারেন। এরপর আপনারা আরতি করবেন। করার পর মা লক্ষ্মীকে কয়েকটি জিনিস আপনারা নিবেদন করবেন। সেটি হলো, একটি পান নেবেন, পানের উপর নেবেন, পানটি যেন কোথাও ছেঁড়া ফাটা না থাকে। পানটি খুব ভালো করে মুছে নেবেন শুকনো করে একটি কাপড় দিয়ে। তারপর পানের উপরে নেবেন একটি সুপুরি, সব কিছুর মধ্যেই একটি করে সিঁদুরের ফোঁটা দেবেন। একটি সুপুরি দিয়ে তার সাথে দেবেন একটি হলুদের গাঁট, তার সাথে একটি 1 টাকার কয়েন এবং তার সাথে একটি কড়ি। এই সমস্ত জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন। মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেওয়ার পর সেটি সারাদিন সেখানেই থাকবে। তারপর যখন আপনারা পুজো সেরে বেরিয়ে আসবেন এবং সেই প্রসাদ সমস্ত সবাইকে আপনারা বিতরণ করবেন। এরপর সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন তখন অবশ্যই তুলসী গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ জ্বালবেন এবং মা লক্ষ্মীর সামনে একটি অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এরপর তুলসী গাছের কাছে গিয়ে এরপর আপনারা যখন পুজো সম্পন্ন হয়ে যাবে, মা লক্ষ্মীর চরণের কাছ থেকে যে জিনিসগুলি আপনি রেখেছিলেন সেগুলি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে পানটি আপনারা সরিয়ে নেবেন। বাকি জিনিসগুলি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে নেবেন। বাকি জিনিসগুলি বলতে সুপুরি, হলুদের গাঁট, একটি 1 টাকার কয়েন এবং একটি কড়ি। সমস্ত কিছু একটি লাল কাপড়ে মুড়ে নেবেন। লাল কাপড়ে মুড়ে নেওয়ার পর তারপর সেটি আপনারা সোজা তুলসী তলায় গিয়ে তুলসী তলায় কোনো একটি জায়গায় অল্প একটু মাটি খুঁড়ে সেটি পুঁতে দেবেন। এই কাজটি যদি আপনারা বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় করতে পারেন, তাহলে মনে করবেন আপনার জীবন থেকে সমস্ত সমস্যা দূরীভূত হতে চলেছে। মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদে আপনার জীবনের আসা সমস্ত সমস্যা কাটতে চলেছে। এবং অবশ্যই এই উপায়টি কিন্তু আপনারা অতি ভক্তি ভরে এবং বিশ্বাস করে করতে হবে, নইলে কিন্তু কোনো উপায়ই কার্যকরী হবে না। এবং এর সাথে সাথে আরও কয়েকটি জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, যেমন এই দিন আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না এবং বাড়িতেও আমিষ আহার তুলবেন না। এছাড়াও এদিন আপনারা দান ধ্যান করতে পারেন। দান ধ্যানের কোনো আলাদা দিন হয় না, কিন্তু এই দিনে দান করলে সেই দানের গুরুত্ব মাহাত্ম্য কিন্তু বেড়ে যায়। এই দিন আপনার বাড়িতে কেউ সাহায্য চাইতে এলে তাকে ফিরিয়ে দেবেন না, আপনার যথাসাধ্য আপনারা সাহায্য করবেন। এরপর এই দিন আপনারা কোনো গোমাতা কিংবা রাস্তার কুকুর বিড়াল আপনারা এদেরকে খাওয়াতে পারেন, এটি অত্যন্ত পুণ্য হিসেবে বিবেচিত হয়। এবং এই দিন কোনো রকম ঝামেলা, ঝগড়া, অশান্তিতে জড়াবেন না এবং কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। তাছাড়াও কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে আপনারা কটু কথা বলবেন না। এই কয়েকটি জিনিস আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং এই দিন পরিবারে কোনো রকম যেন কলহ না হয় সেই দিকটাই খেয়াল করবেন। এই কয়েকটি জিনিস মেনে যদি আপনারা এই উপায়টি করতে পারেন, তাহলে আপনার জীবনে সমস্ত সমস্যার হবে সমাধান এবং আপনার জীবন থেকে আপনার আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, চাকরি ক্ষেত্রে সমস্যা, বাড়ির বাস্তুদোষের সমস্যা সমস্ত কিছু দূরীভূত হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।